জুমায় আল্লাহ তাআলাকে কিভাবে চিনা যায় এগুলো আলোচনা করা হয়। এরপরও এক শ্রেণীর মানুষ তারা অন্ধ হয়ে আছে, আল্লাহর ইবাদতের দিকে আসে না, আল্লাহকে চিনতে পারে না। তাই আমরা বলছিলাম যে আল্লাহকে চিনা যাবে কোরআন মাজিদ পড়লে। কোরআন মাজিদে আল্লাহর পরিচয় দেওয়া রয়েছে। কোরআন মাজিদ পড়তে হবে, অনুবাদ বুঝতে হবে, তাহলে আল্লাহকে চিনা যাবে। আমরা বলছিলাম সুতরা জুমার খুতবায় দ্বিতীয় পর্ব। সুতরা সম্পর্কে একটি পর্ব গত জুমায় আলোচনা করেছি, আজকের দ্বিতীয় পর্ব। আজকের প্রথম আলোচনা হবে সুতরার উচ্চতা কত হবে, সুতরা কত পরিমাণ উচ্চ হবে বা কয় হাত হলে সুতরা বলে গণ্য হবে, এই বিষয়ে আমরা সহিহ হাদিসগুলো আলোচনা করব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, সোয়েলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি গাজওয়াতে তাবুকা আন সুতরাতিল মুসাল্লি। আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো তাবুক যুদ্ধের দিন সুতরা কি পরিমাণ উঁচু হবে, সুতরার উচ্চতা কত? আল্লাহ রসুল বললেন মিসলু মুখেরাতির রাহলে, উটের পালানের পিছন অংশের কাঠের সমান। অর্থাৎ উটের পিছন দিকে একটি কাঠ রাখা থাকে হিলাম দিয়ে বসার জন্য, ওই কাঠটা যত পরিমাণ উঁচু রয়েছে সুতরাটা হবে অত পরিমাণ উঁচু। এরপরে আমরা দ্বিতীয় হাদিসের অনুবাদ করব। তালহা বিন ওবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা জাআলতা বাইনা ইয়াদাইকা মিথলা মুখিরাতি রাহলে ফালা ইয়াদুররুকা মান মাররা বাইনা ইয়াদাইক। তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি তার মধ্যে এবং ইজা জাআলতা বাইনা ইয়াদাইকা, তার সামনে উটের পালানের পিছন অংশের কাঠের সমান কিছু যখন রেখে সালাত আদায় করবে এবং তার সামনে দিয়ে কোনো কিছু অতিক্রম করলে এতে সালাতের কোনো ত্রুটি হবে না। সহিহুল জামে চারশো ছিয়াত্তর নম্বর হাদিস, আবু দাউদ ছয়শো পঁচাশি নম্বর হাদিস। মিহলাব বিন আবি সাফরা আন রাজুলিন মিনাস সাহাবা, মিহলাব বিন আবি সাফরা একজন সাহাবী থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন এক সাহাবী থেকে বর্ণনা করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা কানা বাইনাকা ওয়া বাইনাত তারিকে মিথলু মুখিরাতির রাহলি, যখন তোমার মাঝে এবং রাস্তার মধ্যে উটের পালানের পিছন অংশের সমান কিছু রাখা হবে, এরপর সালাত আদায় করবে, তার সামনে দিয়ে কোনো কিছু গেলে সালাতে কোনো ত্রুটি হবে না, সালাতের কোনো ঘাটতি হবে না। মুসান্নাফ আব্দুর রাজ্জাক বাইশশো ছিয়াত্তর নম্বর হাদিস। তিনটি হাদিসে বোঝা গেল যে সুতরার উচ্চতা হবে উটের পালানের পিছন অংশের কাঠের সমান। এখন ওই কাঠটা কত পরিমাণ উঁচু হয় এই বিষয়ে দুইটি মত পাওয়া যায়। একটি মত হচ্ছে ওই কাঠটা এক হাত পরিমাণ উঁচু। এই মতটি দিয়েছেন কাতাদা রহমাহুল্লাহ, আবু দাউদ ছয়শো ছিয়াশি নাম্বার হাদিস, আতা রহমাহুল্লাহ, ইমাম আহমদ, মালিক, শাফি, ইবনে কুদামা, ইবনে হাজার, এ সমস্ত মুহাদ্দিসগণ তারা বলেন যে উটের পিছনে যে কাঠটা থাকে ওটার উচ্চতা হয় সাধারণত এক হাত, অতএব সুতরা হবে এক হাত পরিমাণে উঁচু। দুই নাম্বার মত ইমাম নাবাবী রহমাহুল্লাহ এবং ইমাম ইবনে উসাইমিন এ সমস্ত মুহাদ্দিসগণ বলেন সেটা হচ্ছে এক হাতের দুই তৃতীয়াংশ, অর্থাৎ প্রায় মুঠোন হাত, এত পরিমাণ উঁচু হতে হবে, অর্থাৎ এক ফুট উঁচু হতে হবে। তাহলে আমরা দুইটি মত পেলাম, সুতরার উচ্চতা হবে এক হাত অথবা এক ফুট, এই দুইটি মত পাওয়া যায়। এটা হচ্ছে সুতরার উচ্চতার পরিমাণ। তবে একটি দাগ কাটার হাদিস রয়েছে, যে হাদিসটি সহি নয়। আবু হুরায়রা থেকে এভাবে বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সাল্লা আহাদুকুম ফালইয়াজাল তিলকা ওয়াজহি শাইআ, তোমাদের মধ্যে যখন কেউ সালাত আদায় করবে তখন সামনে কোনো কিছু রেখে দেবে। ফাইল্লাম ইয়াজিদ ফালয়ানসিব আসা, যদি কিছু না থাকে তাহলে একটি লাঠি রাখবে। ফাইল্লাম ইয়াজিদ ফালিয়া কুত্তা খাত্তান, যদি ও লাঠি না পাওয়া যায় তাহলে একটি সামনে দাগ টেনে দিবে। এই হাদিসটি ইবনে মাজা নয়শো তেতাল্লিশ নাম্বার হাদিস। এই হাদিসটি সহি নয়। এই হাদিসে আবু আমর এবং হোরাইস বিন সোলাইম দুইজন অপরিচিত রাবি আছে, এই কারণে ইমাম নাসরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ এই হাদিসকে জয়ীফ করে দিয়েছেন। অতএব দাগ কাটার হাদিস সহি নয়।
তাহলে সুতরা হতে হবে এক হাত পরিমাণ উঁচু, এবং এই সুতরাটা মাটিতে ফেলে দিলে হবে না, সাজদার সামনে খাড়ো করে রাখতে হবে, যেটা মত দিয়েছেন ইবনে বাজ রাহমাহুল্লাহ। তাহলে আমরা বলছিলাম সুতরা হতে হবে এক হাত পরিমাণ উঁচু অথবা মুঠোন হাত বা এক ফুট উঁচু, এটাই হচ্ছে সুতরার বিধান। তবে কেউ যদি কারণবশত মাঠে সালাত আদায় করছে কিন্তু এক হাত পরিমাণ কোনো কিছু পাওয়া যায় না, সুতরা করবে, এর জন্য সে এমনিতে সালাত আদায় করবে, কোনো সমস্যা হবে না। মহান আল্লাহ বলেন ফাত্তাকুল্লাহা মাসতাতুম, তোমরা তোমাদের সাধ্য মতো আল্লাহকে ভয় করো। তাহলে সাধ্যের বাইরে হলে ওটা আল্লাহ তাআলা বিচারের মাঠে ধরবে না। মাঠে কোনো কিছু নাই, এক হাত পরিমাণ আপনি কোনো কিছু পাচ্ছেন না, এমনিতে সালাত আদায় করেন, এতে সালাত হয়ে যাবে এবং এর জন্য কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। আমরা বলছিলাম সুতরার উচ্চতা। এরপরে দুই নম্বরে আমরা আলোচনা করব সুতরার ভিতর দিয়ে গেলে কি গুনাহ রয়েছে। একজন মানুষ সুতরা দিয়ে সালাত আদায় করে, এই সুতরার ভিতর দিয়ে আর একজন মানুষ হেঁটে চলে যাচ্ছে, এর গুনাহ কি? আবু জুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ ইয়ালামুল মাররু বাইনা ইয়াদাইল মুসাল্লি মাযা আলাই লাকানা আইয়াকিফা আরবাইনা খায়রুল লাহু। অর্থাৎ মুসাল্লির সামনে দিয়ে, সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করলে কি গুনাহ রয়েছে, এটা যদি মানুষ জানতো তাহলে তার একজন মুসাল্লির সামনে দিয়ে অতিক্রম করার চেয়ে চল্লিশ বছর অথবা চল্লিশ মাস অথবা চল্লিশ দিন দাঁড়িয়ে থাকা উত্তম। হাদিস বুখারী নশো দশ নম্বর হাদিস। এই হাদিসটি নয় নম্বর অধ্যায়ের একশো এক নম্বর পর্বে পেয়ে যাবেন। এভাবে ইমাম বুখারী রহমাহুল্লাহ করেন, বাবু ইসমিল মারদি বাইনা ইয়াদাইল মুসাল্লি, মুসাল্লি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করলে কি গুনাহ রয়েছে, এই পর্বে তিনি হাদিসটি এনেছেন। তাহলে এখানে আরবা ইনা শব্দ ব্যবহার হয়েছে, কিন্তু হাদিসের বর্ণনাকারী আবু নাজ রহমাহুল্লাহ তিনি বলেন, লা আদরি আকালা আরবাইনা ইয়াউমান আও শাহরান আও সানাতান, আমি জানি না আল্লাহ রসুল চল্লিশ দিন বলেছিলেন নাকি চল্লিশ মাস বলেছিলেন নাকি চল্লিশ বছর বলেছিলেন, এটা আমি জানি না। তিনটার ভিতরে একটা হবে যে কোনো মানুষ সালাত আদায় করছে, তার সামনে দিয়ে অতিক্রম করার চেয়ে চল্লিশ বছর বা চল্লিশ দিন বা চল্লিশ মাস দাঁড়িয়ে থাকা উত্তম। এ হাদিসটিকে বাজারে চল্লিশ বছর বলে উল্লেখ করা হয়েছে, সেখানে নির্দিষ্ট করা হয়েছে, এই কারণে আলবানী রহমাহুল্লাহ হাদিসকে জয়ীফ বলেছেন। যেহেতু এই বুখারী মুসলিমের হাদিসে নির্দিষ্টভাবে বলা নাই চল্লিশ বছর না চল্লিশ দিন না চল্লিশ মাস, অতএব যে হাদিসগুলোকে নির্দিষ্ট করা আছে ওই হাদিস সহি হবে না। যেরকম একটি হাদিস ইবনে মাজা নয়শো পঁয়তাল্লিশ নাম্বার হাদিসে, সেখানে একশো বছরের কথা উল্লেখ রয়েছে, একশো বছর দাঁড়িয়ে থাকা উত্তম, এখানে বছর নির্দিষ্ট করা হয়েছে, এই কারণে হাদিস সহি নয়। আমরা বলছিলাম যে মুসাল্লির সামনে দিয়ে সূত্রা দিয়ে সালাত আদায় করছে, তার সামনে দিয়ে অতিক্রম করলে কি গুনাহ রয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউ ইয়ালামুল মাররু বাইনা ইয়াদাইল মুসাল্লি মা ইসিবু মিনাল ইসমি মা মাররা আহাদুন বাইনা ইয়াদাই। মানুষ যদি জানতো মুসাল্লির সামনে দিয়ে অতিক্রম করলে কি গুনাহ রয়েছে, তাহলে কোনো মানুষই তার সামনে দিয়ে অতিক্রম করত না। তা আমরা বলছিলাম যে মুসাল্লি যখন সূত্রা দিয়ে সালাত আদায় করবে তখন সূত্রার ভিতর দিয়ে যাওয়া নিষেধ, গুনাহ হবে গেলে। তবে ওই ব্যক্তি সূত্রা দিয়ে সালাত আদায় করে না, এক নাম্বার দুই নাম্বার কাতার ফাঁকা, পিছনে তিন নাম্বার কাতারে সালাত আদায় করে। এখন প্রথম কাতার দিয়ে লোক চলাচল করবে, এতে কোনো অসুবিধা নাই, কারণ তার ত্রুটি সে সূত্রা দিয়ে সালাত আদায় করেনি। তাহলে একজন মানুষ সালাত আদায় করছে, তার সামনে কতটা দূর হলে চলাচল করতে পারে। আল্লাহ রসুল দুই রিকাত সালাত আদায় করেছিলেন কাবা শরীফে, তিনি দেওয়াল থেকে দাঁড়াল দাঁড়া দাঁড়িয়েছিলেন তিন হাত দূরে। অতএব একজন মানুষ সদা সালাত আদায় করছে, তার সামনে দিয়ে তিন হাত বাদ দিয়ে তার সামনে দিয়ে চলাচল করলে এতে কোনো অসুবিধা হবে না। আমরা বলছিলাম সূত্রা সূত্রার ভিতর দিয়ে গেলে কি গুনাহ রয়েছে, এরপরে আমরা পরে আলোচনা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সূত্রার নিকটবর্তী দাঁড়াতে হবে। তিন নাম্বার পয়েন্ট, সূত্রার নিকটবর্তী দাঁড়াতে হবে। সাহাল ইবনে আবি হাসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সাল্লা আহাদুকুম ইলা সুতরাতিন ফালয়াদনু মিনহা, তোমাদের মধ্যে যখন কেউ সালাত আদায় করবে তখন সে সুতরার নিকটবর্তী দাঁড়ায়, অর্থাৎ সুতরার কাছাকাছি দাঁড়াতে হবে। প্রায় সুতরা এবং তার সাজদার মাঝে অর্ধ হাত বা চার আঙ্গুল ফাঁকা থাকবে, এছাড়া বেশি ফাঁকা দিয়ে সালাত আদায় করলে এই হাদিসের খেলাফ হবে। এই হাদিসে আল্লাহ রসুল বলছেন সুতরার নিকটবর্তী দাঁড়াতে হবে। লা ইয়াকতাউ শাইতানু আলাইহি সালাতাহু, তাহলে শয়তান তার সালাতের কোনো ক্ষতি করতে পারবে না। এ হাদিস পাবেন নাসাই সাতশো আটচল্লিশ নাম্বার হাদিস। এভাবে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সাল্লা আহাদুকুম ফাল ইউসাল্লি ইলা সুতরাতিন, যখন তোমাদের মধ্যে কেউ সালাত আদায় করবে তখন সুতরা দিয়ে সালাত আদায় করবে, ওয়াল ইয়াদনু মিনহা, এবং সুতরার নিকটবর্তী দাঁড়াবে। হাদিস আবু দাউদ ছয়শো আটানব্বই নম্বর হাদিস। তাহলে আমরা বলছিলাম তিন নম্বরে সুতরার নিকটবর্তী দাঁড়াতে হবে। চার নম্বরে আসি, সুতরার ভিতর দিয়ে কেউ যদি অতিক্রম করে তাহলে বাধা দিতে হবে, কঠোর হস্তে তাকে দমন করতে হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সাল্লা আহাদুকুম ইলা শাইইন ইয়াসতুরুহু মিনান নাস, তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি কোনো কিছু দিয়ে সালাত আদায় করে, ফাআরাদা আহাদুন আইয়াজতাজা বাইনা ইয়াদাই, এবং কোনো ব্যক্তি যদি সুতরার ভিতর দিয়ে তার সামনে দিয়ে যাওয়ার চেষ্টা করে, ফাল ইয়াদফা ফি নাহরিহি, তাহলে সে তার গলাতে ধাক্কা মেরে বাধা দিবে। ফাইন আবা, যদি সে অস্বীকার করে, ফাল ইউকাতিলহু, তার সাথে লড়াই করবে। ফাইন্নামা হুয়া শয়তান, কারণ সে হচ্ছে শয়তান। হাদিস সহিহ মুসলিম এক হাজার ষোলো নম্বর হাদিস। ইবনে খোজাইমা আটশো উনিশ নম্বর হাদিস। ইবনে খোজাইমা আটশো আঠারো নম্বর হাদিসটি এভাবে এসেছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা মাররা বাইনা ইয়াদাই আহাদিকুম শাইউন ওয়া হুয়া ইউসাল্লি ফালিয়ামনাহু মাররাতাইন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যখন সালাত আদায় করবে তার সামনে দিয়ে কেউ যাওয়ার চেষ্টা করলে তাকে দুইবার বাধা দিবে। ফাইন আবা, সে যদি অস্বীকার করে, ফালিকাতিলহু, তাহলে তার সাথে লড়াই করবে। ফাইন্নামা হুয়া শয়তান, কারণ সে হচ্ছে শয়তান। এভাবে একাধিক হাদিস বর্ণিত হয়েছে।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা কানা আহাদুকুম ইউসাল্লি, তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি সালাত আদায় করবে, ফালা ইয়াদা আহাদান আই ইয়ামুররা বাইনা ইয়াদাই, তখন সে ব্যক্তি যেন তার সামনে দিয়ে কাউকে অতিক্রম করতে না দেয়, অর্থাৎ উদ্দেশ্য হলো সুতরার ভিতর দিয়ে। ফাইন আবা ফালিকাতিলহু, সে যদি অস্বীকার করে তাহলে তার সাথে লড়াই করবে। ফাইন্না মাআহুল কারীম, কারণ তার সাথে একজন শয়তান বন্ধু রয়েছে। হাদিস সহিহ মুসলিম এক হাজার সতেরো নম্বর হাদিস, নাসাই সাতশো সাতান্ন নম্বর হাদিস এভাবে বর্ণিত হয়েছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা কানা আহাদুকুম ইউসাল্লি, তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি সালাত আদায় করবে, ফালা ইয়াদা আহাদান আইয়ামুররা বাইনা ইয়াদাই, তখন সে ব্যক্তি যেন তার সামনে দিয়ে কাউকে অতিক্রম করতে না দেয়। ফাইন আবা, সে যদি অস্বীকার করে, ফাল ইকাতিলহু, তার সাথে লড়াই করবে। দারামি তেরোশো আশি নম্বরে অতিরিক্ত রয়েছে, ফাইন্নামা হুয়া শয়তান, সে হচ্ছে শয়তান। তাহলে এভাবে একাধিক হাদিস আমরা পেলাম যে সুতরার ভিতর দিয়ে কাউকে যেতে দিতে হবে না, গেলে অতিক্রম গেলে পারে বা অতিক্রম করলে বাধা দিতে হবে। এ ব্যাপারে ইবনে খুজাইমা আটশো সতেরো নম্বর হাদিসটি দেখেন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা ইউসাল্লি ইলা সারিয়াতিন, তিনি একদা একটি পিলারকে সামনে রেখে সালাত আদায় করছিলেন। ফাজাহাবা রাজুলুন মিন বানি উমাইয়া, বানি উমাইয়ার একজন ব্যক্তি তার সামনে দিয়ে অতিক্রম করার চেষ্টা করলো। ফামানাহু, আবু সাইদ তাকে বাধা দিলেন। ফাজাহাবা লি আউদা, সে আবার দ্বিতীয়বার যাওয়ার চেষ্টা করলো। ফাজারাবাহু জারবাতান ফি সাদরিহি, তার বুকের উপর আবু সাইদ একটি আঘাত করলেন সালাত চলা অবস্থায়। ওয়াকানা রাজুলুন মিন বানি উমাইয়া, ওই ব্যক্তি ছিল বানি উমাইয়ার একজন লোক। ফাজাকারা যালিকা লি মারওয়ানা, মারওয়ানের নিকটে এই অভিযোগ করা হলো। ফাকালা ফালাকিয়াহু মারওয়ান, মারওয়ান তার সাথে দেখা করলেন। ফাকালা মা হামালাকা আলা আন জারাবতা ইবনা আখিকা, কি ব্যাপার তুমি তোমার ভাইকে কেন মেরেছো? ফাকালা, তখন আবু সাইদ হাদিস হাদিস শোনালেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সাল্লা আহাদুকুম ইলা শাইইন, তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি কোনো কিছু দিয়ে সালাত আদায় করবে, ফাজাহাবা আহাদুন ইয়ামুরু বাইনা ইয়াদাই, তখন কোনো ব্যক্তি যদি তার সামনে দিয়ে যায়, ফালিয়ামনাহু, তাহলে তাকে বাধা দিবে। ফাইন আবা, সে যদি অস্বীকার করে, ফালিউকাতিলহু, তাহলে তার সাথে লড়াই করবে। ফাইন্নামা হুয়া শয়তান, কারণ সে সে হচ্ছে শয়তান। ফাইন্নামা জারাবতু শয়তান, আমি শয়তানকে মেরেছি। হাদিস ইবনে খোজাইমা আটশো আঠারো নম্বর হাদিস, নাসাই আটচল্লিশশো বাষট্টি নম্বর হাদিস। এভাবে হাদিসগুলো দ্বারা বোঝা যায় যে সামনে দিয়ে কেউ অতিক্রম করলে তাকে যেতে দিতে হবে না, বাধা দিতে হবে। আল্লাহ রসুল বাধা দিয়েছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি, একদা আল্লাহ রসুল সালাত আদায় করছিলেন, ফামাররাত সাতুন বাইনা ইয়াদাই, আল্লাহ রসুলের সামনে দিয়ে আল্লাহ রসুল যে দেওয়ালকে সামনে রেখে সালাত আদায় করছিলেন, সেই দেওয়ালের সামনে দিয়ে একটি ছাগল অতিক্রম করছিল। হাত্তা আলজাকা বাতনাহু বিল কিবলা, আল্লাহ রসুল বাধা দিয়ে ওই ছাগলটিকে দেওয়ালের সাথে লাগিয়ে দিলেন। আবু দাউদে রয়েছে ওয়া মাররাত মিন ওয়ারাইহি, অবশেষে সেই ছাগলটি সামনে দিয়ে আর যেতে পারল না, আল্লাহ রসুলের পিছন দিয়ে চলে গেল। এ হাদিস ইবনে খোজাইমা আটশো সাতাশ নম্বর হাদিস, হাকিম নশো তিয়াত্তর নম্বর হাদিস, ইবনে হিব্বান তেইশশো একাত্তর নম্বর হাদিস। আমরা বলছিলাম যে সামনে দিয়ে গেলে সালাত আদায় করছে একজন মানুষ, সুতরা দিয়ে, সুতরার ভিতর দিয়ে কেউ গেলে বাধা দিতে হবে। আল্লাহ রসুল নিজে বাধা দিয়েছেন, সাহাবীগণ বাধা দিয়েছেন, তাহলে আমাদেরকেও বাধা দিতে হবে, এ কথাই ঠিক। কেউ যদি সামনে দিয়ে অতিক্রম করে আর ওই ব্যক্তি বাধা দেয় না, তাহলে তার নেকি কমে যাবে। মুসান্নাফ আব্দুর রাজ্জাক তেইশশো চল্লিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, মানিস্তাতা মিনকুম আল্লাহ ইয়ামুররা বাইনা ইয়াদাই ওয়া হুয়া ইউসাল্লি, তোমাদের মধ্যে যে ব্যক্তি সক্ষম হবে সালাত চলা অবস্থায় সেজন্য কাউকে যেতে না দেয়, সামনে দিয়ে বাধা দিবে। ফাইনাল মাররা বাইনা ইয়াদাইল মুসাল্লি আনকাসা আজরান মিনাল মামাররি আলাই, সেই ব্যক্তি যদি বাধা না দেয়, তার সামনে দিয়ে কেউ চলে যায়, তাহলে যে ব্যক্তি সালাত আদায় করছে তার সালাতে নেকি কমে যাবে। মোজামুল কাবির ন হাজার দুইশো সাতাশি নম্বর হাদিস, মোসান্নাফ আব্দুর রাজ্জাক তেইশশো চল্লিশ নম্বর হাদিস, ইবনে রাজাব রাহম ইবনে রাজাব তিনি ফাতহুল বারীর মধ্যে এ হাদিসটি নিয়ে এসেছেন। তবে তিনটি জীব রয়েছে, তারা যদি মুসাল্লির সামনে দিয়ে চলে যায় সুতরার ভিতর দিয়ে, তাহলে সালাত বাতিল হয়ে যাবে, আবার সালাত আদায় করতে হবে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুআদু সালাতু মিন মামাররি আল হিমারি ওয়াল মারাতি ওয়াল কালবিল আসওয়াদ, অর্থাৎ যখন কোনো ব্যক্তি সালাত আদায় করছে তার সামনে দিয়ে যদি গাধা এবং যুবতী নারী অথবা কালো কুকুর অতিক্রম করে তাহলে এই সালাত তাকে আবার দ্বিতীয়বার আদায় করতে হবে। হাদিস ইবনে হিব্বান তেইশশো একানব্বই নম্বর হাদিস, সিলসিলা সহিহা তেত্রিশশো তেইশ নম্বর হাদিস। তাহলে এই হাদিসগুলো দ্বারা বোঝা যায় সুতরার ভিতর দিয়ে কেউ চলে যায় আর ওই ব্যক্তি বাধা না দেয় তাহলে নেকি কমে যাবে। আর এই তিন শ্রেণীর জীব হলে তার সালাত বাতিল হবে, তাকে আবার সালাত আদায় করতে হবে। এক নাম্বার, যদি গাধা সুতরার ভিতর দিয়ে অতিক্রম করে সালাত বাতিল হবে। যুবতী মহিলা সুতরার ভিতর দিয়ে অতিক্রম করলে সালাত বাতিল হবে। কালো কুকুর সুতরার ভিতর দিয়ে অতিক্রম করলে সালাত বাতিল হবে। আমরা বলছিলাম এই সুতরার আলোচনা আজকে এখানে শেষ করলাম। আমরা এই সুতরাগুলো হাদিসগুলো জানার পরে আমল করার চেষ্টা করি, আমিন। মসজিদে অনেকে মনে করে যে একটা কালো দাগ দেওয়া আছে এই কারণে এটাই সুতরা জিনা, এমনটা না। দাগ টানার হাদিস উল্লেখ করলাম, ওগুলো সহি নয়। কেউ কেউ হাদিসগুলোকে হাসান হাসান পর্যায়ে দিয়ে গেছেন, তবে অধিকাংশ মুহাদ্দিসদের নিকট ওই হাদিসগুলো জয়ী। তাহলে আমরা বলছিলাম যে মসজিদে সালাত আদায় করলে হয় পিলারকে সামনে রেখে অথবা দেওয়ালকে সামনে রেখে সালাত আদায় করতে হবে। এর মানে এই নয় যে মসজিদে বিভিন্ন ধরনের জিনিস এনে সুতরার জন্য ভর্তি করে দিতে হবে, এটা না। দেওয়াল অথবা পিলার বা কোনো কিছু আগে থেকে আছে ওটাকে রেখে সামনে রেখে সালাত আদায় করতে হবে, এটাই এটাই বোঝা যায়। আমরা এখান থেকে আলোচনা শেষ করছি। আমরা বিষয়গুলো বোঝার পরে আমল করার চেষ্টা করি। শেষে বলবো, একজন ব্যক্তি তার অপারেশন হয়েছে, এই কারণে মসজিদে পাঁচশোটি টাকা।